মুম্বাইয়ে প্রস্তাবিত tripura ভবনের জায়গা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্য মন্ত্রিসভায় মুম্বাইয়ে tripura ভবন নির্মাণের জন্য প্রায় একশো কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলে tripura ভবনের প্রস্তাবিত জায়গা পরিদর্শন করে জানালেন মুখ্যমন্ত্রী।
বাণিজ্য নগরী মুম্বাই দেশবাসীর কাছে অপরিহার্য একটি স্থান। শিল্প, বাণিজ্য, চলচ্চিত্র, নির্মাণ, সর্বোপরি অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইয়ের অবস্থান আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। তবে মুম্বাইয়ে বসবাসের বিষয়টি যে যথেষ্ট ব্যয় সাকল্য তা বলাই বাহুল্য। এই অবস্থায় মুম্বাইয়ে tripura ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে মুম্বাইয়ে tripura ভবন নির্মাণের স্থান নির্ধারিত, এমনকি জমি লিজ নেওয়ার বিষয়টিও সম্পূর্ণ হয়েছে। মহারাষ্ট্রের নবী মুম্বাইয়ে খড়ঘরে সেক্টর ষোলোতে আঠারো নম্বর প্লটটি tripura ভবন নির্মাণের জন্য রাজ্য সরকার লিজে নিয়েছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট প্রস্তাবিত tripura ভবনের জমি পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. কার্যত মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী Manik Saha বর্তমানে এই মুম্বাই সফর। এর মাঝে এদিন মুম্বাইয়ে প্রস্তাবিত tripura ভবন নির্মাণের জমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী এবং এই tripura ভবন নির্মাণের জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে প্রায় একশো কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
প্রোগ্রামটাও করে নিলাম যে জায়গাটা দেখে নিই। তো দেখে খুব ভালো লাগলো, খুব লুক্রেটিভ জায়গা, আর খুব কাছে, এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে ওই আমাদের টাটা ক্যান্সার হসপিটাল যেটা আছে। যে সব দিক দিয়ে দুটো দুটো রাস্তা আছে, এদিকে সামনেও আছে পেছনেও আছে, দুদিকে রাস্তা হচ্ছে। এবং এখানে সিকিম থেকে আরম্ভ করে অন্যান্য কয়েকটা স্টেট ওনারাও নিয়েছেন। তো আমি আশা করি যে এটার যে স্ট্রাকচার বা ওটার যে ডিজাইন বানানো হয়েছে, আমি দেখেছি এক দুটো জায়গায় হয়তো বা আবার কথাবার্তা বলে একটু মডিফাই আমরা করব। তো আমরা অলরেডি প্রায় একশো কোটি টাকার মতো আমরা ক্যাবিনেটে স্যাংশন দিয়েছি। তো সেই অনুযায়ী জায়গাটা আমরা আমরা নিয়ে নিয়েছি। আজকে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো। এবং আগামী দিনে tripura র যারা পেশেন্ট থেকে আরম্ভ করে অন্যান্য যারা মানুষ tripura তে এই মুম্বাইতে আসবে, ওদের থাকার জন্য একটা বিরাট সুবিধা হবে।
কার্যত মুম্বাইয়ে tripura ভবন নির্মাণ করা হোক, রাজ্যবাসীর এমন দাবি দীর্ঘদিন ধরেই ছিল। কার্যত তা সম্পূর্ণ হিসেবে লালিন করেছিলেন রাজ্যবাসী। অবশেষে রাজ্যবাসীর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। নবী মুম্বাইয়ে তৈরি হচ্ছে tripura ভবন। বৃহস্পতিবার প্রস্তাবিত জায়গা পরিদর্শন করে এক্ষেত্রে tripura ভবন নির্মাণ হলে রাজ্যবাসী যথেষ্ট উপকৃত হবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।